তোমরা যারা ভাবছো জীবনে তোমরা কোটিপতি হতে পারবে না, এই ভিডিওটা তোমাদের জন্য। আমি তোমাদের বলবো তোমরা জীবনে কিভাবে কোটিপতি হতে পারবে অল্প অল্প সঞ্চয় করে বা মাসিক সঞ্চয় করে তুমি জীবনে এক কোটি টাকার মালিক হতে পারবে। তুমি তোমার প্রত্যেক মাসে অল্প কিছু সঞ্চয় থেকে যে ইনকাম তা ইনভেস্ট করো। এই ইনভেস্টের ফলে তুমি শেষ জীবনে বা অনেক বছর পর অনেক টাকার মালিক হতে পারবে। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো, প্রথমে আমি তোমাদের দেশি দেখাচ্ছি যে এসআইপি, যেটা হচ্ছে কি মান্থলি ইনভেস্টমেন্ট প্ল্যান। তুমি যদি প্রতি মাসে পাঁচশো টাকা করে ইনভেস্ট করো, বারো পার্সেন্ট হারে দশ বছর পর তোমার ইনভেস্ট করছো ষাট হাজার টাকা, দশ বছর পর পাবে এক লাখ ষোলো হাজার টাকা। এটা হচ্ছে তোমার বারো পার্সেন্ট হারে, দেখতে পাচ্ছ। এরপর আমরা এই বছরটা একটু বাড়িয়ে দেবো, সেক্ষেত্রে আমরা পনেরো বছর করব। পনেরো বছর যদি আমরা করি সেক্ষেত্রে তোমাদের যে ইনভেস্ট সেটা তোমরা করবে নব্বই হাজার টাকা এবং তোমরা দ পনেরো বছর পাবে দু লাখ বাহান্ন হাজার টাকা। বুঝতেই পারছো অল্প ইনভেস্ট করে কত টাকা পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে গিয়া চক্রবৃদ্ধি সুদে হারে হচ্ছে। এরপর আমরা অ্যামাউন্টটা একটু বাড়িয়ে দেব। অ্যামাউন্টটা বাড়ালে তোমার ইনভেস্টের টাকাটা একটু বাড়বে। সেক্ষেত্রে তোমাদের ইনভেস্টের যে টাকাটা হবে সেটা হচ্ছে এক লাখ আশি হাজার টাকা তুমি ইনভেস্ট করবে পনেরো বছরে এবং তুমি পনেরো বছর পর পাবে পাঁচ লাখ চার হাজার টাকা এবং তোমার যে ইন্টারেস্ট পাবে তিন লাখ চব্বিশ হাজার মতো। দেখতে পাচ্ছ তোমরা, এভাবে তুমি করতে পারো। এবং এই যে যে ইয়ারটা, সেই ইয়ারটা যদি আমি তোমাদের বাড়িয়ে দিই, কুড়ি বছর করে দিলাম ইয়ারটা, কুড়ি বছর করার ফলে তুমি ইনভেস্ট করছো দু লাখ চল্লিশ হাজার টাকা এবং তুমি যে ইটা পাবে, টোটাল যে ভ্যালুটা পাবে পনেরো বছর পর সেটা হবে নয় লাখ নিরানব্বই হাজার, মানে দশ লাখের মতো তুমি পাবে। তুমি দু লাখ চল্লিশ হাজার মোট ইনভেস্ট করছো। এর ফলে আমরা আবার ইয়ারটা বাড়িয়ে দেবো। ইয়ারটা যদি বাড়িয়ে দেই সেক্ষেত্রে আমাদের যে ভ্যালু সে ভ্যালুটাও বেড়ে যাবে। এভাবেই আমরা কোটি টাকার মালিক হতে পারবো। এবং কোটি টাকার মালিক কীভাবে হবো সেই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এবং আমরা ইয়ারটা এখন বাড়িয়ে দিলাম। ইয়ারটা যদি বাড়িয়ে দেই তাহলে আমাদের টোটাল ইনভেস্ট হচ্ছে তিন লাখ টাকা এবং পঁচিশ বছর এটা হবে আঠারো লাখ সাতানব্বই হাজার টাকা। বুঝতে পারছো অ্যামাউন্টটা? প্রত্যেক মাসে তুমি এক হাজার টাকা ইনভেস্ট করে এই টাকার মালিক হতে পারছো। এবার ইনভেস্ট আমরা পনেরোশো করে দিলাম। পনেরোশো করে দেওয়ার ফলে আমাদের ইনভেস্ট হলো চার লাখ পঞ্চাশ হাজার টাকা এবং টোটাল যে ভ্যালু পাবো সেটা আঠাশ লাখ ছেচল্লিশ হাজার টাকা। বুঝতেই পারছো মান্থলি তুমি পনেরোশো টাকা করে ইনভেস্ট করে কত টাকার মালিক হতে পারছো।
এবার আমরা কি করব, এবার যে আমাদের মান্থলি যে ইনভেস্ট, সেই ইনভেস্টের টাকাটা আমরা একটু বাড়িয়ে দেব। ইনভেস্টের টাকাটা যদি আমরা একটু বাড়িয়ে দিই তাহলে এই যে যে আমাদের ভ্যালু, সেই ভ্যালুটাও আবার বেড়ে যাবে। এবং আমরা এবার মান্থলি দু হাজার টাকা করে দিলাম বারো পার্সেন্ট হারে পঁচিশ বছরের জন্য, কত হচ্ছে সাঁইত্রিশ লাখ পঁচানব্বই হাজার টাকা পাচ্ছ। বুঝতে পারছো বন্ধুরা টাকার অ্যামাউন্টটা কত? সেটা তুমি পঁচিশ বছর পর পাবে। মোট ইনভেস্ট করছো ছ লাখ টাকা, বুঝতেই পারছো, তিরিশ একত্রিশ লাখ পঁচানব্বই হাজার টাকা তুমি হচ্ছে গিয়ে ইন্টারেস্ট পাচ্ছ। এভাবেই তুমি মাসে মাসে অল্প কিছু সঞ্চয় করে এত টাকার মালিক হতে পারছো। এই টাকাগুলো তুমি যদি নষ্ট করে দাও তাহলে দেখবে তোমার কাছে একটা টাকা থাকবে না। এবার তুমি পঁচিশ বছর বা পঁচিশশো টাকা করে পঁচিশ বছর রাখলে সেক্ষেত্রে তুমি ইনভেস্ট করছো সাত লাখ পঞ্চাশ হাজার টাকা এবং তুমি টোটাল ভ্যালু পাবে সাতচল্লিশ লাখ চুয়াল্লিশ হাজার টাকা। বুঝতেই পারছো, প্রায় পঞ্চাশ লাখের কাছে মোট পঁচিশশো টাকা ইনভেস্ট করে। এবার আমি আসলাম তিন হাজার টাকা, তিন হাজার টাকা ইনভেস্ট করি পঁচিশ বছরে আমি ইনভেস্ট করলাম ন লাখ টাকা এবং আমি ইন্টারেস্ট পাচ্ছি সাত লাখ বা সাতচল্লিশ লাখ টাকা এবং টোটাল ভ্যালু হচ্ছে ছাপ্পান্ন লাখ টাকা। এবং এবার মজার ইন্টারেস্টিং ব্যাপারটা হলো পঁচিশের জায়গায় এবার আমরা তিরিশ করে দেই, দেখবে টাকার অ্যামাউন্টটা কীভাবে বাড়ছে। দেখতেই পারছো বন্ধুরা, টাকার অ্যামাউন্টটা মানে ডাবল হয়ে যাচ্ছে। পাঁচ বছরেই তোমার ডাবল, এক কোটি পাঁচ লাখ টাকা তুমি পাচ্ছ। মোট দশ লাখ আশি হাজার টাকা ইনভেস্ট করে তুমি পাঁচশো তিরিশ বছর পর এক লাখ এক কোটি পাঁচ লাখ টাকা। দেখতেই পারছো বন্ধুরা টাকার যে হারটা সেটা কেমন কেমনভাবে বৃদ্ধি পাচ্ছে মাত্র। এবং এখানে যদি আমি ইয়ারটা এক দুই বছর বা পাঁচ বছর বাইরে দেই, তুমি খালি টাকার অ্যামাউন্টটা দেখবে কীভাবে বা কী হারে বৃদ্ধি পাচ্ছে। তোমরা দেখতে পাবে তিন হাজার টাকা তুমি মান্থলি ইনভেস্ট করেছিলে বারো পার্সেন্ট হারে, তোমার যে কোনো এসআইপি বারো পার্সেন্ট হারে তোমাকে অবশ্যই তোমাকে যে ইন্টারেস্ট সেটা দেবে। এবার আমরা কি করব, ইয়ারটা একটু বাড়িয়ে দেবো। ইয়ারটা বাড়িয়ে দেওয়ার ফলে তুমি দেখবে টাকার যে অ্যামাউন্ট সেটা কিভাবে বৃদ্ধি পায়। দেখতে থাকো, ভিডিওটা খুবই হেল্পফুল হতে পারে তোমাদের জন্য। তোমরা অল্প অল্প যারা সঞ্চয় করছো তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। দেখো এবার আমরা ইয়ারটা একত্রিশ বছর করলাম, সেক্ষেত্রে তোমার দেখছো পনেরো লাখ টাকা এক বছরে বৃদ্ধি হয়ে গেল। এবার আমরা পঁয়ত্রিশ বছর করলাম, পঁয়ত্রিশ বছর করার পর আমাদের মোট অ্যামাউন্ট কত, এক কোটি চুরানব্বই লাখ টাকা, প্রায় দু কোটি টাকার সমান। তোমরা বুঝতেই পারছো এই টাকাটা কত পরিমাণ টাকা হবে। হ্যাঁ, এক্ষেত্রে তোমাদের সময়টা বেশি লাগবে, তুমি তোমার শেষ জীবনে এসে উপস্থিত হবে। কিন্তু বন্ধুরা তোমরা যদি এই টাকাটা নষ্ট করে ফেলাতা প্রতি মাসে বা ফেলিয়ে দিতে, সেক্ষেত্রে কী হতো? সেক্ষেত্রে কিছুই হতো না, সেক্ষেত্রে তুমি এই সঞ্চয়টা করতে পারতে না। হ্যাঁ, জিনিসপত্রের দাম তোমাদের প্রতি বছরে বৃদ্ধি পাবে, সব কিছুর দামই আস্তে বৃদ্ধি পাবে, কিন্তু তুমি যে টাকাটা নষ্ট করে ফেলাতা সেই টাকাটা তুমি তো আর ফিরে পাচ্ছ না। কিন্তু তুমি যদি কষ্ট করে এই তিন হাজার টাকাটা প্রতি মাসে ইনভেস্ট করে রাখো, সেক্ষেত্রে তুমি অনেক টাকা হবে। এবার আমি একবারে তোমাদের যে পদ্ধতিটা সেটা আমি দেখাই, লামসাম যে পদ্ধতি সেই পদ্ধতিটা আমি দেখাবো। হ্যাঁ, লামসামে তুমি যদি একবারে ইনভেস্ট করো এক লাখ বা দশ লাখ, এক লাখ টাকা ইনভেস্ট করে রাখো, সেক্ষেত্রে তুমি প্রায় পঞ্চাশ লাখ টাকা পাবে পঁয়ত্রিশ বছর পর। এভাবে তোমরা ইনভেস্ট করে রাখতে পারো। যাদের কাছে অল্প পুঁজি করে সঞ্চয় করে তুমি এক লাখ টাকা গুছিয়েছো, ভাবছো এটা আমার শেষ জীবনের জন্য রেখে দেবো, তুমি অবশ্যই এই এসআইপি বা লামসাম যেটা আছে মিউচুয়াল ফান্ডে লামসামে ইনভেস্ট করতে পারো। তোমার শেষ জীবন বয়সে খুবই কার্যকর হতে পারে বা হবে। তুমি যদি এই টাকাটা ব্যাংকে রাখো, সেক্ষেত্রে ব্যাংক তোমার কি করবে? তারাও তো কোথাও থেকে টাকা ইনভেস্ট করে যে টাকা পাবে সেখান থেকেই তো তোমাকে দেবে। তাই আমি বলছি, তোমরা যারা ভাবছো ব্যাংক ইনভেস্ট করবে, হ্যাঁ ব্যাংক ইনভেস্ট করবে, তারা তোমাদের যে সিক্স পয়েন্ট ফাইভ এভাবে বা সেভেন পয়েন্ট টেন পার্সেন্ট এভাবেই তোমাদের যে ইন্টারেস্টটা দিয়ে থাকে। কিন্তু মিউচুয়াল ফান্ডে তারাও টাকা নিবেশ করে। এই ব্যাংকগুলো তুমি যে টাকা দিচ্ছ, ব্যাংকগুলো কী করছে? তারা তো কোথাও ইনভেস্ট করছে বা কাউকে লোনে টাকা দিচ্ছে বা কোনো শেয়ার মার্কেটে তারা ইনভেস্ট করছে, ওই ইনভেস্ট করার থেকেই তোমাদের এই টাকাটা দিচ্ছে। তাই আমি তোমাদের বলবো, তোমরা জীবনে রিস্ক নিয়ে এই মিউচুয়াল ফান্ডে এসআইপি বা লামসামে লাগাতে চাও, অবশ্যই লাগাবে, তোমরা একটা ভালো প্রফিট পাবে তোমাদের শেষ জীবনে, এবং এই যে টাকার মূল্যটা অনেক হয়ে দাঁড়াবে শেষ জীবনে। তাহলে তোমার কারো কাছে হাত পাততে হবে না, তোমার কোনো ছেলেমেয়ের কাছেও হাত পাততে হবে না। এভাবে তুমি অনেকটা টাকা সঞ্চয় করতে পারো। মাসে দু হাজার তিন হাজার টাকা করে সঞ্চয় করতে শুরু করো। যাদের বয়স এখন দেখো কুড়ি বছর, তোমরা টিউশন পড়িয়া এখন থেকে মাসে হাজার টাকা করো। এরপর যখন চাকরি পাবে, ইনকাম একটু বৃদ্ধি পাবে, তখন তোমরা দু